এটা ঠিক গল্প কিনা জানি না, এর শেষ পরিণতি কি সেটাও জানি না। এটা শুধু এক নারী আর এক পুরুষের অতীত সফর, দুটি চিঠির মাধ্যমে। তপুদা, আমার স্বামীর মৃত্যু হয়েছে ঠিক এক মাস হলো। জীবনের আরও একটা অধ্যায় শেষ হলো আমার। নতুন অধ্যায় শুরু হলো বটে, তবে তাতে কোনো আলোর রেখা নেই। অবশ্য আগেও ছিল না। বাবলুকে তুমি চেনো। বাবলু আমার ছেলে। শুধু চেনো বললে ভুল হবে, তোমার কলেজেই পড়ে, তোমার প্রিয় ছাত্র বটে। আর আমাকে তো তুমি সেই কবে থেকেই চিনেছ। আজ আমি এই নিভৃত অন্ধকারে বসে এই চিঠি লিখছি। এটা শুধু নিজের সঙ্গে বোঝাপড়া, কিংবা বলতে পারো আমার অতীত সফরও। নিজের জীবনটাকে একবার প্রথম থেকে দেখতে ইচ্ছে করছে আমার। তখন আমি ক্লাস নাইনে পড়ি। কৈশোর ডানা মিলেছে। ভবানীপুর কাঁসারি পাড়া যে বাড়িতে আমরা থাকতাম তার থেকে তিনটে বাড়ির পরেই তোমার ঠিকানা। মা বলল, তপুকে বলা আছে সায়েন্স সাবজেক্ট আটকে গেলে তপুর কাছে গিয়ে বুঝে নিবি। তুমি তখন হায়ার সেকেন্ডারি পাশ করেছ, দুর্দান্ত রেজাল্ট করে বিএসসি পড়ছ। ভালো ছেলে হিসেবে পাড়ায় তোমার বেশ নাম ডাক। তোমার কাছে যেতে শুরু করলাম। অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি তোমার নখদর্পণে ছিল। এমন সহজ করে বোঝাতে যে তখন খুব সহজ মনে হতো, কিন্তু বাড়িতে এসে পড়তে বসলেই সবটুকু গুলিয়ে যেত। আবার ছুটতাম তোমার কাছে। তপুদা, তোমার ধৈর্য কিন্তু অসীম ছিল। একই জিনিস দুবার তিনবার বোঝাতে তোমার বিরক্ত লাগতো না। অবশ্য আমি তোমার নাম ডোবাইনি। মাধ্যমিকে ভালো নম্বরই পেয়েছিলাম সায়েন্স সাবজেক্টে। তারপর হায়ার সেকেন্ডারি, আর হায়ার সেকেন্ডারি পাশ করার পর তুমি মাকে বললে, ওর তো রেজাল্ট ভালো আছে, ও যেন সায়েন্স নিয়েই পড়ে। তুমি তখন এমএসসি শেষ ধাপে, তাই বিএসসি পড়ার সময়ও তোমার কাছেই ছুটতে হতো আমাকে। অবশ্য মিথ্যাচার করব না, তোমার ওই বুদ্ধিদীপ্ত চোখ কেমন যেন আচ্ছন্ন করত সেই কিশোরী বেলাতেই।
নাইন টেনে পড়ার সময় যেটা ছিল বিস্ময়, হায়ার সেকেন্ডারিতে সেটাই হলো আকর্ষণ। আর বিএসসিতে পড়ার সময় একদিন তোমার চোখেও দেখলাম আবেগ। তারপর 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 ক্রমশ কবে যে আমরা দুজনে দুজনের প্রতি আকৃষ্ট হলাম, পরস্পরের কাছে নিজেদের প্রকাশ করলাম, সেদিনক্ষণ সঠিক মনে নেই। আমি রিনি, মানে স্বাতী মুখার্জি, আর তুমি তপুদা, তথাগত দত্ত। পরস্পরকে মন দিয়ে ফেললাম নিজেদের অজান্তেই। তপুদা, এখন মনে পড়ে আমার জীবনের প্রথম পুরুষ, পুরুষের আলিঙ্গন তোমার বাহু বন্ধনে, প্রথম চুম্বনের স্বাদ তোমার দান। কিন্তু একটা জিনিস অবাক লাগতো, তুমি যখন আমায় পড়া বোঝাতে তোমার সব মনোসংযোগ ওই বিজ্ঞান পুঁথিতে বন্দী হতো। তখন আর তোমার মনে থাকতো না আমরা প্রেমিক প্রেমিকা। তুমি তখন শুধু শিক্ষক আর আমি ছাত্রী। লেখাপড়ার প্রতি তোমার এই গভীরতা তুমি কোথায় পেয়েছিলে জানি না। আমি কিন্তু অবাক হয়ে দেখতাম সেই বুদ্ধ গয়ায় বটবৃক্ষের নিচে ধ্যানমগ্ন তথাগতকে। তারপর যখন তুমি পিএইচডির গবেষণায় ব্যস্ত, আমিও বিএডটা করে নিলাম। কাকিমা আমাকে খুব ভালোবাসতেন, হয়তো বুঝতে পেরেছিলেন তোমার আমার মনের কথা, হয়তো ভবিষ্যতের পুত্রবধূ হিসেবে মেনেও নিয়েছিলেন। কিছুটা প্রশ্রয়ও ছিল। সন্ধেবেলা তোমাদের বাড়ি গিয়ে দেখতাম কাকিমা একতলায় রান্না করছেন। আমার সঙ্গে দু চারটে কথা বলে তারপর বলতেন, যা ওপরে যা, তপু আছে দোতলায়। ওপরে উঠে দেখতাম বারান্দার আধো অন্ধকারে চেয়ারে বসে তুমি মান্নাদের গান শুনছ আপন মনে। মান্না দে তোমার প্রিয় গায়ক ছিল। সেই গান শুনতে শুনতে কখনো আমরা শুধু কথা বলতাম, স্বপ্নে জাল বুনতাম, কখনো তোমার আলিঙ্গনে বাঁধা পড়তাম। কিন্তু নদী প্রবাহ কখনো থমকে দাঁড়ায়, মানুষ তাতে বাঁধ দিয়ে তার গতি রুদ্ধ করে। বাদ সাধলেন আমার বাবা। এমন গোঁড়া কুসংস্কারাচ্ছন্ন মানুষ তখনকার দিনেও খুব কম হতো। যখন আমাদের কথা তিনি জানতে পারলেন, প্রথম আঘাত এলো, তোমার লজ্জা করে না? শরম হায়ার মাথা খেয়ে তুমি প্রেম করছো, তাও আবার একটা ছোট জাতের সঙ্গে। তুমি কি ভেবেছ ব্রাহ্মণ সন্তান হয়ে আমি তোমার সঙ্গে তপুর সম্পর্ক মেনে নেব?
কি জাত, ছি ছি, বেনে। আমি অনেক অনেক বোঝালাম বাবাকে, জাতপাত মানুষের সৃষ্টি, তপুদার মতো উজ্জ্বল ভবিষ্যতের সভ্য ভদ্র শিক্ষিত মানুষ কজন আছে? তোমার আপত্তি তো শুধু জাতের তফাতে, কিন্তু সেটা এখন কোনো শিক্ষিত মানুষ কি মানে? চোপড়াও, ধমকে উঠলেন বাবা। তুমি আমায় শেখাতে এসেছ? কতটুকু দেখেছো দুনিয়াটা? জাত বৈষম্য এমনি এমনি তৈরি করা হয়নি। তোমার বিয়ে আমরা ঠিক করব। ব্যাস, আমার গতিবিধি স্তব্ধ হলো। শাসনের প্রহরায় আমার দেখাশোনা বন্ধ হলো তোমার সঙ্গে। আমি তীব্র প্রতিবাদ করলাম, বাবাকে বললাম আমি বিয়েই করব না। তখন শুরু হলো মানসিক নির্যাতন, সাইকোলজিক্যাল ব্ল্যাকমেলিং যাকে বলে আর কি। বাবা মার প্রতিপালিত কন্যাকে সব সময় বাবা মার কথা মতো চলতে হবে। সাবালিকা হওয়া সত্ত্বেও তার নিজের কোনো মতামত থাকবে না। খাওয়া দাওয়া বন্ধ করলাম, ওই যেটাকে অনশন ধর্মঘট বলে আর কি। শুনলাম বাবাও নাকি তিন দিন না খেয়ে আছে, আমি খাইনি বলে। তবু শেষ চেষ্টা করলাম, বাবার হাতে পায়ে ধরে বোঝালাম, কিন্তু ওই কুসংস্কার বাবা মাথায় এমন বসেছিল তাকে আর নড়ানো গেল না। বললেন, যদি ওকেই বিয়ে করো বাড়ি থেকে বেরিয়ে যাবে, আমাদের সঙ্গে তুমি কোনো সম্পর্ক রাখবে না। দুজনের মাঝখানে পড়ে মাও খুব কান্নাকাটি করলেন, কিন্তু বরফ গলল না। তখন তো আর মোবাইল ফোন ছিল না। লুকিয়ে তোমার সঙ্গে দেখা করলাম। তুমিও নিজের ব্যক্তিত্বে অটল রইলে। বললে, বাড়ি থেকে পালিয়ে বিয়ে? না, সেটা হয় না। যদি দুই বাড়ির অভিভাবকরা রাজি হন তাহলেই আমাদের বিয়ে হবে, না হলে বিয়েই করব না। আমরা তো কোনো অপরাধ করিনি, কাপুরুষের মতো পালাবো কেন? আমি বললাম, তপুদা সেটা হবে না, আমার বাবা কোনো দিন রাজি হবে না, একটা কিছু উপায় বার করো। রিনি, আমি তোকে ভালোবাসি, ভালোবাসবো চিরজীবন, কিন্তু তার জন্যে পৃষ্ঠ প্রদর্শন করতে পারবো না। যদি তোকে আমার জীবনে পাই, মাথা উঁচু করে পেতে চাই।
অনুনয় বিনয় আকুতি সব নিষ্ফল গেল। আমরা দুজন সততা আর অসহায়তার মাঝখানে পড়ে শুধুমাত্র জীবন স্রোতে ডুবে যেতে লাগলাম। এরপর ছ মাসের মধ্যেই আমার বিয়ে ঠিক হলো। আমার নারীত্বের অসহায়তাকে পুঁজি করে বাবা কন্যাদান করলেন এক ব্রাহ্মণ পাত্রের হাতে। আনন্দ আর কান্নার মাঝামাঝি যে নিরাসক্ত নিস্পৃহ একটা মানসিকতা তৈরি হয় যখন কোনো আবেগ আর মনকে স্পর্শ করে না কিছু, ঠিক এমনই এক মানসিক অবস্থায় আমি পতিগৃহে গেলাম। কন্যা সন্তান আজও পণ্য হিসেবে বিবেচিত হয়। কাঠের পুতুলের বিয়ে হয় পিতার মনোনীত পাত্রের সঙ্গে। হৃদয়াবেগকে কবর দেওয়া হয়। বিয়ের পর জীবন প্রবাহ বদলে গেল, সবারই যায়। বাপের বাড়ি থেকে শ্বশুরালয়ের পরিবেশ একেবারে অন্যরকম, মেয়েদের সেটা মানিয়ে নিতে হয়। প্রথম ছ মাস একটা অদ্ভুত ঘোরের মধ্যে কাটল। হারানো ভালোবাসা আর বিবাহিত জীবনের অভ্যাস, এই দুয়ের মধ্যে আপোষ করার চেষ্টা থাকে। এই ছ মাসে যেটা বুঝলাম, আমার শাশুড়ি মা খুব নরম মনের মানুষ, স্নেহ মায়ায় পূর্ণ। কিন্তু আমার শ্বশুর আর স্বামীটির প্রকৃতি একেবারে আলাদা। এই দুজনের কথাবার্তায় যেটা ফুটে উঠত, তাঁরাই রাজা, তারা যা বলবেন সেটাই ঠিক, অবশ্যই পালনীয়, তাঁদের ইচ্ছাই শেষ কথা। আমার শাশুড়ি মা বুঝতেন, আমায় বোঝাতেন, মেয়েদের সবই মানিয়ে নিতে হয়। তপুদা, সব মানিয়ে নেবার একটা সীমানা থাকে, একটা সীমা থাকে। ইতিমধ্যে আমি একটা স্কুলে শিক্ষিকার চাকরি পেলাম। আমার স্বামী আর শ্বশুর আপত্তি জানালেন, বাড়ির বউ বাড়িতেই থাকবে, ওসব চাকরি বাকরির কি দরকার? তখন আমার শাশুড়ি মাকে আমার পাশে পেলাম। উনি বললেন, বৌমা লেখাপড়া শিখেছে, নিজেরটা নিজেই সামলাতে চাইছে, তোমাদের অসুবিধেটা কোথায়? সংসার তো আমি সামলাচ্ছি। অনেক বাক বিতণ্ডার পর আমার শিক্ষিকা হওয়া একটু নিমরাজি করানো গেল, সেটাও ওই শাশুড়ি মায়ের প্রচেষ্টায়। আমার স্বামীর অফিসে যাওয়ার জন্য সকালে রান্নাবান্না হয়ে যেত, এবার এর মধ্যে আমি ঢুকে পড়লাম। এমনকি আমার দুপুরের টিফিনটাও আমার শাশুড়ি মা তৈরি করে দিতেন। বাড়ি থেকে বেরিয়ে মাথার ওপর খোলা আকাশ পেলাম আমি, গায়ে মাখলাম রোদ্দুর, আমার শিক্ষাকে প্রবাহিত করার সুযোগ পেলাম।
না তপুদা, আমার স্বামীর মধ্যে প্রেম, ভালোবাসা, রোম্যান্স এসবের ছিটে ফোঁটাও ছিল না। এমনকি বিশেষ বন্ধু বান্ধবও ছিল না ওর। অফিস থেকে বাড়ি, টিভি দেখা, খবরের কাগজে প্রথম থেকে শেষ অবধি পড়া, এমনি করেই থাকতো। নিজে তো বেশি কথা বলতো না। আমি কিছু বললে হ্যাঁ হুঁ আচ্ছা, এর বেশি বলার ইচ্ছে হতো না। যেন নিজেকে নিয়ে নিজের মধ্যেই বাঁচত। হানিমুন তো দূরের কথা, আমাকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার কথা কখনো বলেনি। আমি বললে বলতো, পকেটের পয়সা খরচ করে কষ্ট কেন কিমরো, বেশ তো আছি। আমার ইচ্ছে হতো সন্ধেবেলা দুজনে একটু গল্প করি, কিন্তু ওই যে বললাম, নিজের মনের ভিতর একটা গণ্ডি এঁকে দিয়েছিল। আমার সঙ্গে কথা বলে সেই গণ্ডিটা ভাঙতে চাইতো না। আর আমাদের স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক তপুদা, হিংস্র ক্ষুধার্ত বাঘ যেমন কোনো শিকারকে টুঁটি চেপে ধরে ছিঁড়ে খায়, আমার স্বামীও ওই ভালোবাসাহীন, প্রেমহীন, আবেগহীন শরীরী সম্পর্কে লিপ্ত হতো। সেখানে কোনো আদর সোহাগ কিছুই থাকতো না, থাকতো শুধু অধিকার বোধ আর ভোগ লিপ্সা। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্য ওর কাছে ছিল না। আমার শাশুড়ি মা আন্দাজ করতেন, আমায় অন্যভাবে সান্ত্বনা দিতেন, বলতেন বাবা আর ছেলে একই রকম, এটাই ওদের বংশাবলীর ধারা। ওরা শুধু নিজেরটুকু বোঝে, নিজেদের মধ্যেই কূপমণ্ডূক হয়ে বেঁচে থাকে ওরা। বুঝতাম আমার শ্বশুর আর স্বামী যে একই ধাতুতে গড়া, বংশগতির প্রভাবে একই স্বভাবের, সেটা বুঝতে অসুবিধে হতো না। একলা লুকিয়ে কাঁদতাম। এই যান্ত্রিক জীবন এক এক সময় অসহ্য লাগত। নিজের জন্য কিছু কেনার প্রয়োজন হলে একাই যেতাম। জানতাম আমার স্বামীকে বলে লাভ নেই, ও আমার সঙ্গে কোনো দিন যাবে না। ঝগড়া করেও লাভ হতো না। আমার স্বামী দুঁদে জাজ সাহেবের মতন ধমক দিয়ে একটা আদেশ শুনিয়ে দিত, সেটাই শেষ এবং চূড়ান্ত। কোনো আলোচনা নয়, শুধু আদেশ। বাধ্য হয়েই এই জীবন মেনে নিতে হয়েছিল। যেটুকু সান্ত্বনা ছিল ওই আমার শাশুড়ি মা। আমাদের শাশুড়ি বউয়ের মনের প্রাণের সব কথা হতো।
কিন্তু আর কিছুই সহ্য হচ্ছিল না। বিয়ে চতুর্থ বছরও যখন আমাদের সন্তান এলো না, তখন আত্মীয় স্বজন প্রতিবেশীদের মধ্যে কানাকানি শুরু হলো। শুরু হলো আমার কাছে ইনিয়ে বিনিয়ে উপদেশের ছলে অন্য কিছু বোঝাবার চেষ্টা। একটা শনিবার দেখে গেলাম কাঁসারি পাড়ায়, মায়ের সঙ্গে দেখা করলাম, বললাম সব কিছু। মা শুধু সান্ত্বনা দিয়ে বলল, হবে হবে, সব হবে, একটু ধৈর্য ধর। বাবা শুধু কেমন আছি, জামাই কেমন আছে জানতে চাইল, তার বেশি কিছু না। মনে মনে ভাবলাম, তোমার কুসংস্কার আমার জীবনটাকে ছন্ন ছাড়া করে দিয়েছে বাবা। তারপর কি মনে হলো, চার বছর পরে তোমাদের বাড়িতে গেলাম। কাকিমা সে আগের মতোই আমাকে আপন করে নিলেন। কুশল সংবাদ জানতে চাইলেন, কোথায় চাকরি করছি সেটাও জেনে নিলেন। তোমার কথা জিজ্ঞেস করলাম আর জেনে অবাক হলাম তুমি বিয়ে করনি। কাকিমা বললেন, তপু বিয়ে করবে না রে, জানিয়ে দিয়েছে আমায়। তারপর যখন তোমার মুখোমুখি হলাম, সে এক সে এক অদ্ভুত মুহূর্ত জানো, কোথা থেকে যেন পুরনো স্মৃতিগুলো এসে ভিড় করলো আমায়। তোমাকে জিজ্ঞেস করলাম, বিয়ে করনি কেন তপুদা? তুমি উদাস ভঙ্গিতে বললে, ইচ্ছে হলো না রে তাই। কেন কেন ইচ্ছে হলো না? এই কেনর কোনো উত্তর হয় না। জীবনে বিয়ে করাটা একটা সামাজিক প্রথা, শুধুমাত্র এই জন্যেই বিয়ে করতে হবে নাকি? আমি তো কোনো যন্ত্র মানব নই। শুধুমাত্র সামাজিক বিধান মেনে চলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা মানতে আমি অন্তত বাধ্য নই। বুঝলাম তুমি আমাকে ভুলতে পারোনি। নিজের ওপর নিজেরই রাগ হলো, বাবার ওপর রাগ হলো। সামাজিক বিধি নিষেধ কিভাবে দুটো মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে সেটা অনুভব করলাম। আর তাই চোখের জল বাঁধ মানল না, তোমার সামনেই নিজের কষ্ট প্রকাশ করে ফেললাম। তুমি আমার মাথায় হাত দিয়ে বললে, কাঁদিস না রিনি, জীবন যে আমাদের ইচ্ছের পথে চলবে এমন তো কোনো কথা নেই। জীবন চলে তার নিজের গতিতে। আমরা কষ্ট পাই বা না পাই, জীবন বা সমাজে তাতে কিচ্ছু এসে যায় না। পারলাম না, পারলাম না নিজেকে সামলে রাখতে। হয়তো হয়তো নিজের চোখের জল লুকোতেই তপুদাকে জড়িয়ে ধরলাম।
তপুদার বুকে মাথা রেখে অনেকটা কষ্ট চোখের জলে ধুয়ে ফেলার চেষ্টা করলাম। তপুদার হাত আমার পিঠের ওপর সান্ত্বনা প্রলেপ দেওয়ার চেষ্টা করল, কিন্তু কিন্তু ঘড়ির কাঁটা ঘুরে চলে। সামাজিক নিয়ম মেনে নিজ গৃহে ফেরার পথ ধরতে হয় এক সময়। শুধু ফেরার সময় তপুদা বলল, পারলে আবার আসিস। সন্তান না হওয়ার কারণে অনেক প্রশ্নবান, অনেক বক্রোক্তি শুনতে হতো আমাকে। একদিন স্বামীকে বললাম, চলো না গো, দুজনেই ডাক্তারের কাছে যাই, যদি কোনো গোলমাল থাকে ডাক্তারই বলে দেবে কি করতে হবে। গরম তেল ছিটলে ছিটকে উঠল, ছ্যাঁক করে উঠল আমার স্বামী। বাজে কথা বলে লাভ নেই, তোমার ইচ্ছে হয় তুমি যাও ডাক্তারের কাছে, আমি যাব না, গন্ডগোলটা নিশ্চয়ই তোমার। বিজ্ঞান নয়, আমার স্বামীর ঘোষণাটাই শেষ কথা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিতে তার প্রবল অনীহা। ফল, পরবর্তী বছরগুলোয় সমাজও আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালো। এভাবে কেটে গেল অনেকগুলো বছর। একদিন হঠাৎ করে আমি সন্তান সম্ভবা হলাম। তখন আমার বিয়ে আট বছর অতিক্রান্ত। আমার শরীরে সূর্যের আলো পড়ল। আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার প্রতি যত্নশীল হয়ে উঠল। বুঝলাম সেটা আমার জন্য নয়, অনাগত বংশধরের কামনায়। শুধুমাত্র আমার শাশুড়ি আমার মায়ের সেই যত্নটা দিয়েছিল আমায়। তার যত্ন ছিল নিখাদ, তাতে সহমর্মিতা ছিল, ভালোবাসা ছিল, ছিল আমার জীবনের ব্যথার উপরে সান্ত্বনা প্রলেপ। তারপর তারপর কোথা দিয়ে যে বছরের পর বছর কেটে গেল, আমার সন্তান বাবলু তোমার প্রিয় ছাত্র দীপায়ন ব্যানার্জি হয়ে গেল। যত বড় হতে লাগলো, কোনো এক অদ্ভুত কারণে আমার স্বামী আর শ্বশুরের ওপর ওর বিতৃষ্ণা জন্মালো। আমার স্বামীও ওর সঙ্গে বিশেষ কথা বলতেন না, বাবলুও তাকে এড়িয়েই চলত। হয়তো বুঝে গিয়েছিল ওর মা এই সংসারে অবহেলিত, কারণে অকারণে অপমানিত। কলেজে পড়ার সময় তথাগত দত্তের কথা খুব বলতো, ভীষণ সম্মান করত বাবলু। পিতা স্নেহ বঞ্চিত ছিল ছেলেটা, তাই হয়তো টিডির মধ্যেই খুঁজে পেল পিতৃসম ভালোবাসা।
আমার স্বামী মারা যাবার ঠিক এক মাস আগেই ওর বিএসসি ফাইনাল শেষ হয়েছিল, কিন্তু সেই মৃত্যু ওর মনে বিশেষ কোনো দাগ কাটেনি। বংশাবলীর ধারায় যে স্বভাব আমার স্বামী তার পিতার কাছে পেয়েছিলেন, না, সেই স্বভাব আমার ছেলের মধ্যে সঞ্চারিত হয়নি। একদিন হঠাৎ করে আমায় বলেছিল বাবলু, মা তুমি এই বাড়িতে থাকো কেন? তুমি তো চাকরি করো, চলো না আমরা অন্য কোথাও গিয়ে চলে চলে যাই। জানি এটা কথার কথা, ওর মনের ক্ষোভের প্রকাশ, বিকৃত পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে ওর ঘৃণার প্রকাশ। আমি তোমাকে তপুদা বললেও বাবলু কিন্তু কখনো তোমাকে স্যার ছাড়া কিছু বলেনি। তপুদা, আজ শেষকালে তোমাকে একটা কথা বলবো, তোমার কাছে যা প্রকাশ করব সেটা হলো বাবলু তোমার সন্তান, ওর বায়োলজিক্যাল পিতা তুমি। এখন বুঝে গেছি আমার স্বামীর সন্তান উৎপাদনের ক্ষমতা ছিল না। তোমার সঙ্গে অনেক শনিবার যে সময়গুলো কাটিয়েছি, বাবলু হয়তো সেই ভালোবাসার দান। তপুদা, তুমি জানতেও পারোনি তুমি আমায় নারীত্বের পূর্ণতা দিয়েছ, আর এখন তো তুমি ওকে নিজের সন্তানের মতোই আগলে রেখেছ, ওকে পিতা স্নেহ দিয়েছ, ওর ভবিষ্যৎটাও তোমার হাতে অর্পণ করলাম। তপুদা, তুমি ওকে দেখো। তোমার ঋণী। প্রিয় ঋণী, তো চোখের জলের লেখা চিঠি আমি পড়লাম রে। চার্লি চ্যাপলিন বলেছিলেন, যদি কখনো কান্না পায় বৃষ্টিতে ভিজতে ভিজতে কাঁদবে, তাহলে চোখের জল কেউ দেখতে পাবে না। আমার চোখেও সে নীরব কান্না ভরে আছে, কিন্তু আমি তো পুরুষ মানুষ, তাই প্রকাশ করতে পারি না। বাথরুমের শাওয়ারের নিচে জলের ধারায় সিক্ত হতে হতে আমি সেই জলের সঙ্গে চোখের নোনা জল মিশিয়ে দিই। তোর আর আমার সামাজিক মিলন হয়নি, কিন্তু মিলন তো হয় দুটি হৃদয়ের, সেই বন্ধন আজও রয়ে গেছে। তুই ঠিক বলেছিস রিনি, আমি আর বিয়ে করিনি, কারণ কারণ তোকে ছাড়া অন্য কাউকে আমার স্ত্রী হিসেবে কল্পনাও করতে পারিনি কোনোদিন। সেই স্মৃতি আজও জমিয়ে রেখেছি আমার ঘরের আনাচে কানাচে, চেয়ার, টেবিল, খাট, আলমারি, প্রতিটি কোনায়, প্রতিটি তাকে।
মুখার্জি কাকুর কুসংস্কার আমাদের বিচ্ছিন্ন করেছিল, আর তোকে তো জীবন থেকে বিচ্ছিন্ন করেছিল তোর শ্বশুর বাড়ির গোঁড়ামি আর পুরুষতান্ত্রিকতা। তো সব খবরই আমি রাখতাম। তুই যে ওই অ্যাকোরিয়ামে ডুবেছিলিস, ছটপট করতিস ওইখান থেকে মুখ তুলে একটু নিঃশ্বাস নেবার জন্য, আমি সবই জানতাম। তোর সন্তানহীনতার অসম্মানের কথাও আমি জেনেছিলাম আমার মায়ের কাছে। খুব অনুতাপ হতো রে, নিজের ওপরই নিজের খুব রাগ হতো, মনে হতো ছুটে যাই তোর বাবার কাছে আর কলারটা চেপে ধরে বলি, আপনার ইচ্ছে মতো কন্যাদান নয়, কন্যা বলিদান সম্পূর্ণ হয়েছে, আপনার ইচ্ছে পূরণ হয়েছে, আপনি খুশি হয়েছেন তো মুখার্জি কাকু? কিন্তু সেটা তো সেটা তো শুধু মনের ভাবনা, সত্যিই তো আর অমন করা যায় না। তাই ছাত্রদের পড়ানোয় ডুব দিতাম, ওদের মধ্যেই খুঁজে পেতাম জীবনের সার্থকতা। তারপর সেই ছাত্রদের দলেই খুঁজে পেলাম বাবলুকে। আগে ওকে চিনতাম তো সন্তান হিসেবে, এখন চিনলাম একজন মেধাবী ছাত্র হিসেবে। ও প্রতিটা পরীক্ষায় ও সফলতার প্রমাণ। শুধু আমার নয় রে, কলেজে যে যে অধ্যাপক ওকে পড়িয়েছেন প্রত্যেকেরই নজরে এসেছে ওর মেধা। তাই ওর বুদ্ধিমত্তার প্রতি আকৃষ্ট হয়ে ওকে বলেছিলাম কোনো অসুবিধে হলে আমার বাড়িতে আসতে। আমি মুগ্ধ দৃষ্টিতে ঋণীর সন্তানকে দেখতাম জানিস। তারপর কয়েকদিনের মধ্যে ধীরে ধীরে বাবলু কেমন যেন স্বচ্ছন্দ বোধ করতে লাগলো আমার কাছে এসে। আমি বুঝতে পারছিলাম বাবলু শুধু তোর নয়, আমার ছায়াও আছে ওর জীবনে। অসম্মান, অভিশাপ, এই সমস্ত কিছু যা তোকে জড়িয়ে রেখে ধরেছিল, তার থেকে বাবলু তোকে মুক্তি দিয়েছে আমার মাধ্যমে। তোর মনের কষ্ট প্রকাশ পেয়েছিল আমার চোখে, আমি জানি। সেই এক দুর্বল মুহূর্তে তোকে নিজের করে নিজের বুকের মধ্যে টেনে নিয়েছিলাম আর তোকে দিয়েছিলাম মাতৃত্বের স্পর্শ। হ্যাঁ, বাবলু আমার সন্তান, আমি জানি। শুধু মেধা নয়, নিজের সন্তান সফল হলে যে তৃপ্তিতে প্রাণ ভরে ওঠে, ঠিক সেই স্নেহ ওকে আমার আরও কাছে এনেছিল। ওর জীবনে ওর সামাজিক পিতার প্রতি বিরূপতা আর আমার প্রতি ওর ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, ওর জীবনে হারানো একটা আবেগকে ফিরে পেয়েছিল বাবলু।
রিনি, তুই জানিস আমার মা মারা গেছেন আজ দেড় বছর হয়েছে। তোর শ্বশুর শাশুড়ি চলে গেছে বেশ কিছুদিন আগে। আমি জানি তোর শাশুড়ি মায়ের মৃত্যু তোকে আরো আরো একা করে দিয়েছে। তুই তোর শাশুড়ির কাছে যে ভালোবাসা পেয়েছিস সেটাই তোকে বাঁচিয়ে রেখেছিল এই অদ্ভুত সমাজ, এই অদ্ভুত পৃথিবীর বুকে। রিনি, এবার যে কথাটা বলবো সেটা হয়তো ভয়ানক, কিন্তু সেটা আমার হৃদয়ের অতল থেকে উঠে আসা। আসলে আমিও এখন বড্ড একা রে। মনের মাঝে যে শূন্যতা তৈরি হয়েছিল আজ থেকে বহু বছর আগে, সেই শূন্যতা আজও খুঁজে বেড়ায় বন্ধুত্বের হাত, ভালোবাসার প্রাণ। বাবলু বড় হয়েছে, সব বুঝতে শিখেছে। যদি বাবলুকে সব কিছু জানিয়ে আমরা আবার একসঙ্গে এই কাঁসারি পাড়ার বাড়িতে থাকি, তুই, আমি আর আমাদের সন্তান সবাই মিলে হারানো ভালোবাসায় কুড়িয়ে এনে জড়ো করি এই গোধূলি বেলায়, তুই কি সম্মত হবি রিনি? বল না রিনি, তুই কি তুই কি সম্মত হবি?